জামাতে ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। চব্বিশ তারিখ সমাবেশ, চব্বিশ তারিখ।
নারে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
মনোহরগঞ্জের সমাবেশে যোগ দিন সফল করুন।
মনোহরগঞ্জের সমাবেশে
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
মনোহরগঞ্জের সমাবেশে যোগ দিন সফল করুন।
মনোহরগঞ্জের সমাবেশে
তাহের ভাইয়ের সমাবেশ
যোগ দিন সফল করুন।
সরোয়ার ভাইয়ের সমাবেশ
যোগ দিন সফল করুন।
জামাতের সমাবেশ
যোগ দিন সফল করুন।
চব্বিশ তারিখ সমাবেশ
যোগ দিন সফল করুন।
মনোহরগঞ্জের সমাবেশ
যোগ দিন সফল করুন।
আলেম উলামার সমাবেশ
যোগ দিন সফল করুন।
সৎ মানুষের সমাবেশ
যোগ দিন সফল করুন।
ভালো মানুষের সমাবেশ
যোগ দিন সফল করুন।
নামাজিদের সমাবেশ
যোগ দিন সফল করুন।
জামাতের সমাবেশ
যোগ দিন সফল করুন।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
নারে তাকবীর, আল কোরআনের আলো
আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো
ঘরে ঘরে জালো,
ঘরে ঘরে জালো।
আল কোরআনের আলো।
পালাইছে রে পালাইছে,
পালাইছে,
সন্ত্রাসীরা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
সন্ত্রাসীরা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
চাঁদাবাজ পালাইছে,
পালাইছে রে পালাইছে,
খুনিরা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
সন্ত্রাসীরা পালাইছে,
পালাইছে রে পালাইছে।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
চব্বিশ তারিখ সমাবেশে
সফল করুন, সফল করুন।
যোগ দিন সফল করুন।
চব্বিশ তারিখ সমাবেশে
মনোহরগঞ্জের সমাবেশে
যোগ দিন সফল করুন।
যোগ দিন সফল করুন।
চব্বিশ তারিখ সমাবেশে।
এক মিনিট বিরতি।
অন্য কেউ তোলক না,
শুধু চব্বিশ তারিখে সমাবেশে, তাহের ভাই সমাবেশে, সরোয়ার ভাই সমাবেশে, সমাবেশে দলে দলে যোগ দিন।
অন্য কেউ তোলক না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
ঘরে ঘরে জালো।
আল কোরআনের আলো।
চব্বিশ তারিখ সমাবেশে
যোগ দিন সফল করুন।
যোগ দিন সফল করুন।
চব্বিশ তারিখ সমাবেশে
সালাউদ্দিন সিদ্দিকী সাহেবের সমাবেশে
যোগ দিন সফল করুন।
নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। মনোহরগঞ্জের সমাবেশে চব্বিশ তারিখ সমাবেশে তাহের ভাইয়ের সমাবেশ, সরোয়ার ভাইয়ের সমাবেশ, সুজন ভাইয়ের সমাবেশ, জামাত ইসলামের সমাবেশ। নারে তাকবীর, নারে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। মনোহরগঞ্জের সমাবেশ, তাহের ভাইয়ের সমাবেশ, চব্বিশ তারিখ সমাবেশ, নামাজিদের সমাবেশ, ভালো মানুষের সমাবেশ, জামাত ইসলামের সমাবেশ। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে জালো, আল কোরআনের আলো, সংসদে জালো, আল কোরআনের আলো। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। নারে তাকবীর, আল্লাহু আকবার। মনোহরগঞ্জের সমাবেশ যোগ দিন সফল করুন। চব্বিশ তারিখ সমাবেশ যোগ দিন সফল করুন। তাহের ভাইয়ের সমাবেশ যোগ দিন সফল করুন। জামাত ইসলামের সমাবেশ যোগ দিন সফল করুন। মনোহরগঞ্জের সমাবেশ যোগ দিন সফল করুন। নারে তাকবীর, আল্লাহু আকবার।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, প্রিয় এই ভুগই বটতলা বাজারের এই সমস্ত ভাইদের দৃষ্টি আকর্ষণ করে সকলের নিকট আমরা জামাত ইসলামী বাংলাদেশ আগামী চব্বিশে জানুয়ারি মনোহরগঞ্জ হাই স্কুল অ্যান্ড কলেজের সামনে জামাত ইসলামী বাংলাদেশ মনোহরগঞ্জ শাখার পক্ষ থেকে, জামাত ইসলামীর পক্ষ থেকে এক বিশাল কর্মী সমাবেশের আয়োজন করা হয়েছে। সেই সমাবেশের প্রধান অতিথি হিসেবে থাকবেন এই দেশের গণমানুষের নেতা, চৌদ্দগ্রামের বীর পুরুষ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সৈয়দ ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই। বিশেষ অতিথি হিসাবে থাকবেন এই লাকসাম মনোহরগঞ্জের কৃতি সন্তান, জামাত ইসলামী বাংলাদেশের নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব অধ্যক্ষ আব্দুর রব সাহেব। সেখানে আরো উপস্থিত থাকবেন লাকসাম গণমানুষের নেতা, আমাদের সকলের সুপরিচিত অধ্যাপক অধ্যাপক ডক্টর ডক্টর সৈয়দ সিদ্দিকী ভাই সেখানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। আমরা সকলে দলমত নির্বিশেষে বিভিন্ন রকমের তন্ত্র দেখেছি, বিভিন্ন রকমের মন্ত্র দেখেছি, বিভিন্ন দলের পিছনে পিছনে ঘুরে আমরা অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছি। এই দেশের চুরি চামারি থেকে শুরু করি হেন কোনো কাজ নাই, যেই সকল কাজগুলো করে করে এই দেশের বুর্জোয়ার রাজনৈতিক নেতৃবৃন্দ এই দেশের মেহনতি মানুষ, গরিব মানুষের রক্ত শুষে এই দেশকে ভিক্ষার ঝুলি হাতে দিয়েছে। এই সকল অপকর্ম এবং ষড়যন্ত্র থেকে মুক্তির জন্য জামাতে ইসলামী বাংলাদেশ আগামী দিন এই দেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করে মেহনতি মানুষের, গরিব মানুষের, অসহায় মানুষের মুখে ফাঁসি উঠানোর জন্য যেই কর্মসূচি করেছে সেই কর্মসূচির সাথে আপনাদেরকে একত্রতা ঘোষণা করার আহ্বান জানাচ্ছি। আর সাথে সাথে আগামী চব্বিশে জানুয়ারি মনোহরগঞ্জ হাই স্কুল অ্যান্ড কলেজের সামনে সেখানে প্রোগ্রামে আপনাদেরকে উপস্থিত থাকার জন্য, যাওয়ার জন্য এই ভোগই শাখার পক্ষ থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে আমরা আপনাদেরকে থেকে বিদায় নিলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জামাতে ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। চব্বিশ তারিখ সমাবেশ, চব্বিশ তারিখ সমাবেশ, তাহের ভাইয়ের সমাবেশ, সরকার ভাইয়ের সমাবেশ সফল করুন, সফল করুন। আল্লাহু আকবার।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, চব্বিশ তারিখ সমাবেশ, যোগ দেন সফল করুন।
চব্বিশ তারিখ সমাবেশ।
আরে তাকবীর, আরে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী।